চ্যালেঞ্জ করছি, অজিত মাহাতো তোরাকে গঙ্গা পার করে দিবে। যে যারা কষ্ট করছেন এবং অজিত মাহাতোকে জিতাবার জন্য কষ্ট করছেন, তারাকে কোটি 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 টাকা দিয়ে শোধ করা যাবে না। আর তাদেরকে কি বলবো, কারণ এই রোদ, এই জল, ঝড়, বৃষ্টিকে উপেক্ষা করে মানুষ নিজের খরচ করে, নিজের টাকা খরচ করে আর নিজের জীবনটাকে বিকিয়ে আর মানুষ এইখানে আসছে। এইটা জানে লোক সমস্ত রাজনৈতিক দলরা, অজিত মাহাতো একটা টাকা খরচা করে নাই কোথাও। কালকে মিটিং হয়েছে, বিনা টাকায় একটা লোক আসে নাই। মোদিও জানুক, আর যে শুভেন্দু অধিকারী আলফাল বলছে, চ্যালেঞ্জ রইল, তুমি কত লোক আনছো, টাকা একটাও দিও না। আর চ্যালেঞ্জ করছি, অজিত মাহাতো তোরাকে গঙ্গা পার করে দিবে যে কোনো সময়। অজিত মাহাতো লড়ছে জাতিসত্তার জন্যে, অজিত মাহাতো লড়ছে মাটির জন্যে, অজিত মাহাতো লড়ছে জল জমি জঙ্গলের জন্য, অজিত মাহাতো লড়ছে সমস্ত জাতির জাতিসত্তার জন্য, অজিত মাহাতো লড়ছে এই মাটির স্বাভিমানের জন্য। তোরাকেই ভগবানে বলেছে চাকরি করতে, তোরা চাকরি করবিস, তোরা ভালো ভালো স্কুলে পড়বিস, আর আমরা তোদের ঘরে চাকরালি খাটবো। হ্যাঁ ভালো না। আর আজকে বলছি, আরে তোরা যারা রাজনীতি করিস পুরুলিয়ার লোক, আজকে শান্তি মাহাতোকে বলবো, আজ নেপাল মাহাতোকে বলবো, জ্যোতির্ময়কে বলবো, তোদের উচিত ছিল তোরা সমস্ত সারেন্ডার করে দে, তোদের পার্টিটা সারেন্ডার করে দেওয়া দরকার ছিল, কারণ এই মাটিটার জন্য লড়ছে অজিত মাহাতো। অজিত মাহাতো জিতলে তোরও জিত হবে, শান্তিরামের জিত হবে, আর জ্যোতির্ময় জিত হবে, নেপালের জিত হবে। আর যদি শান্তিরাম জিতে, জিত হবে কার? মমতা ব্যানার্জি টিএমসির জিত হবে। জ্যোতির্ময় জিতলে মোদির জিত হবে, কিন্তু ওই মাটির জিত হবে নাই, আর পুরুলিয়া মানুষের জিত হবে নাই। তো আজকে সেইটা বলছি, তোমরা ঠিক করে রাখো। অজিত মাহাতোর প্রথম দাবি, বাহির অজিত মাহাতো জিতলে এসটি তো হচ্ছে, হবে না? এসটি তো হবে, কেউ রোধ করতে পারবে না, পরিষ্কার কথা। অজিত মাহাতো জিতলে বাহির চাকরি করতে আসবে, এটা পরিষ্কার কথা বলছি, ওকে ভাবতে হবে, তার মানে ওটা টোটাল বন্ধ হয়ে যাবে, বাহিরে চাকরি করা চলবে না এখানে। ওরা হিসকাই গেছে আমরাকে, খিল ক্ষেত পাইছে, আমরাকে ভাবেছে এগুলা খিল ক্ষেত বটে, এরাকে যেমন তেমন করব। মনে রাখবে, এরা এতদিন ভোটে জিতেছে শুধু মদের বিনিময়ে, টাকার বিনিময়ে। আপনারা শপথ করুন, জীবনে আর মদ চলবে না জঙ্গল মহলে।
জঙ্গল মহলে মদ চলবে না। মদের টাকা জলের মতন টাকা দিয়ে আর আমরাকে মানুষকে হত্যা করে, মানুষকে খুন করে আর মদের টাকা লিছে সরকার। মদের টাকা পাচ্ছে মানে ওরা মানুষকে খুন করে টাকা লিছে। আমরা চাই নাই, মানুষকে খুন করতে চাই নাই, মানুষ বাঁচুক। দেশ আর জাতি আর গঠন কি করে হবে? এই বিনা সত্যিকারের মদ দেশ থেকে যখন যাবে তখনই হবে। আমরা বারবার বলেছি এইটাই, এসটি তো হবে কে, মদের বিরুদ্ধে লড়াই তো হবে কে, আর পণ টাকার বিরুদ্ধে লড়াই হবে না গো, পণ টাকার বিরুদ্ধে লড়াই হবে, পরিষ্কার বলছি। আর যারা ভোট মাগতে যাবে তারা বলবেন আমরা পার্টি করি, কিন্তু পরিষ্কার কথা, এবারটা অজিত মাহাতোকে জিতাবো, এবার অজিত মাহাতোকে জিতাবো। আর আপনাদের কাছে অনুরোধ, যারা উকিল আছেন, বুদ্ধিজীবী আছেন, ডাক্তার আছেন, যারা পড়ছেন বা বাইরে যা ছাত্র আছেন, আর যারা আজকে চাকরি করছে রে বাচ্চারা সুরাট, গুজরাট, মাদ্রাজ, চেন্নাই, তোরা ঠিক করবে, তোরা ঠিক করে লাও যে কাকে ভোট দিব। এই পুরুলিয়াটাকে, জঙ্গলমহলকে বাঁচাতে গেলে পরিষ্কার কথা, আদিবাসী কুড়মি সমাজ ছাড়া বাঁচতে আর পারবে না কেউ। রাজনীতির কোনো দরকার নাই। তাই আমরা বলবো, যে যেখানে আছেন আদিবাসী কুড়মি সমাজ যাকে যাকে সমর্থন করেছে, আমাদের ঝাড়গ্রামে সমর্থন করেছি আমরা একমাত্র সূর্য সিং বেসরাকে, আমরা বাঁকুড়ায় সমর্থন করেছি সুরজিৎ সিং কুড়মালিকে, আর আমরা কমলেশ মাহাতোকে পশ্চিম মেদিনীপুরে, আর তো হয়ে গেছে, আর স্বপন মাহাতোর ভোটটা পায়রাই গেছে। আর এইখানে অজিত মাহাতো আজকে আপনাদের সামনে আছে। পরিষ্কার কথা, লড়াই ভোটে হয় নাই গো, ভোটে এমএলএ হয়, এমপি হয়। আজকে সমাজটা তো বদলি তো, আজ শালা কবেলে ভোট হচ্ছে, 75 বছর বয়সে মগজটাকে আমরাকে বিকে নিয়েছে, ওরা কিনে নিয়েছে মগজটাকে। আর কিন্তু বিকতে দিও না, মগজটাকে ঠিক করো, নিজের লোককে সবাই বলো এরা চাহেছে, আর এর আগে কিছু টাকা মদের ভোটের আগের আজকে কিছু টাকা দিলেই ভোট দেয়। জানো এরা বলছে এরাকে কিনে নিব রে, কিনে নিব, এরাকে ভেড়া ছাগলের মতন কিনবো, এই কথাটা বলছে ওরা। তো এরাকে মায়ের উপর তাল্লাক দিয়া রইল, এরাকে বলে দেন সত্যিকারের বলুক। আজকে শুভেন্দু অধিকারী বলেছিল অজিত মাহাতো কেস করিব। আরে তোর কেসের গোষ্ঠীর পিঠানা চাই, তোর যত দম আছে তুই কেস কর, তুই যত আজকে বল, তোদের ভাবছো তুই পুরুষকে জানালে, ইন্টেলিজেন্স কে জান, সিবিআই ডিআইবি কে জানুন আর এসবিআই কে জানুন, কত টাকা অজিত মাহাতো খরচা করেছে, কত টাকা খরচা করে আদিবাসী কুড়মি সমাজ করছে। তোদের টাকার বিনিময় হয় নাই, মানুষের মন টাকা দিয়ে পাওয়া যায় না, টাকা দিয়ে মানুষের মন পাওয়া যায় না। পরিষ্কার কথা, অজিত মাহাতো যদি বলে তো অজিত মাহাতোর কথায় মানুষ জীবন দিতে প্রস্তুত আছে এইখানে।
আর তোদের মিটিং হলে টাকা দরকার, টাকা দিলে লোক যায় নাই, তা ওদের টাকা দিলেও ওরা গাড়ি খুঁজে পাচ্ছে না, লোক ভরাতে পারছে না। আর আমাদের লোক এখনো সালা আসছেই লোক, এখনো আসছেই লোক। তো আপনারা বলছি, আগামী দিনে একদম বালতি ছাপে ভোট দিবে, 8 নম্বরে বালতি ছাপে ভোট দিয়ে জিতাবেন। আর কারো কথা শুনবার নাই। যদি কিছু কেউ আছে পুয়ালগুলা ঠিক করবে, আর ইহা ঝাঁটাগুলা গো, যারা ঝাঁটাগুলা ঝাঁটান ঝাঁটান যেগুলা বাঁচে কি বলে, ঠুটকু বাড়হন, ঠুটকু বাড়হন গুলা ঠিক রাখবে, মোচাটাই ঘষবে, মোচাটাই ঘষবে। আর একটা কথা বলছি, যারা আজকে এতদিন লড়াইটাকে বাঁচায় রাখলে রে বাছারা, পরিষ্কার কথা, আজকে জানুক যে মমতা ব্যানার্জি বলছে অমুক দিছি, তুসুক দিছি, অমুক হেই দিছি, হই দিছি, ওরাকে বদলা বলে দিবেন, কারো বাপের টাকায় কেউ কাউকে দিতে পারে না, আমাদের টাকায় আমরাকে তুই দিছিস, এটা আর বলতে যাস না, এটা বলতে যাস না, কারো বাপের টাকা তুই দিস নাই, আমাদের টাকায় আমরাকে দিস। তো পরিষ্কার কথা বলছি, আগামী গতকাল এসেছিল মোদি, মোদি একটা কথা খরচ করতে পারলো নাই, একটা কথা বলে নাই। কুড়মি এত বড় একটা জাত আছে, এই জঙ্গল মহলে 2 কোটি কুড়মির জন্য একটা আওয়াজ দিল নাই এই মোদি। আর দিদিও বলছে নাই। অতএব দিদি আর মোদি একদম বন্ধ হয়ে যাক। পরিষ্কার, ছোট ফুল বড় ফুল একদম ছোট ফুল আর বড় ফুল এইবারেই, ছোট ফুল বড় ফুল এইবারে, আর হাত ছাপ বাঘ ছাপ একবারে গোটাই সাপ, বাঘ ছাপ হাত ছাপ গোটাই একবারে এবারে সাপ, আর বড় ফুল ছোট ফুল একদমই, এটা মনে রাখবে, গায়ে গায়ে যাবে গো। আর আজকে প্রত্যেকটা ব্লক থেকে 10 জন নেতা বলেছি, তোরা গাড়ি করে এসেছ, আজকে একটা আমাদের আলোচনা আছে, তারা ভোটার লিস্টটা আর এজেন্টের ফর্ম সবকিছু নিয়ে একটা বৈঠক হবে। আমার আজকে একটা মিটিং আছে, যে এই পুরুলিয়া টাউনে একটা মিটিং হবে। আর পরিষ্কার দমে লোককে ডাকছে দিন আর রাত, তো আর কতদিন যেতে পারবো? 23 তারিখ তক আমি দিছি সময়, ডবল ডবল সময় দিলেও সামলাতে পারছি নাই। তবে কোনো চিন্তা নাই, ভোট যেন চুরি না হয় গো, চেষ্টা করবে ওরা। কোন অজিত মাহাতোর কোন মেয়ে ছেলেটা চালাক বটে, ওই ওকে একটু দেখো, ওরা এরকম করার চেষ্টা করবে। তো তোমরা ঝাঁটাগুলা রেডি রাখবে, কি বলছো কাকু, কি বলছো দাদু, ভিতরে ঢুকায় আর মোচাটাই গুছিয়ে দিবে, যেন বুঝে আর কাউকে মাগতে আসে নাই। ওরকম বলে আর ভিতর দিয়ে ঢুকাই আর দিয়ে দিবে সপ্তাহকে, খাল ভরা নাই তো এতদিন দেখিসই নাই, এইটা বলতে হবে। তো এখন কথা হচ্ছে আগামী দিনের জন্য তৈরি থাকুন।